আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি recipe. আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার একটা recipe. এটা আমি শুটকি দিয়ে রান্না করব, পাঁচ মিশালি সবজি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারবেন। আমি এখানে সিম, আলু, বেগুন, পেঁয়াজকলি, তারপর হচ্ছে পুঁই শাকের বিচি, এগুলো নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। এটা খেতে ভীষণ মজার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন চুলা একটি তেলা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো আমি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি, এখানে আমি শুটকি নিয়েছি, এখানে বেশি নিইনি, আমি 3টা শুটকি নিয়েছি। এগুলাকে আমি, এটা হচ্ছে lotta shutki, এগুলোকে আমি ধুয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এখন আমি শুটকিগুলোকে তেলে একটু ভেজে নিব। 1 মিনিট আমি শুটকিটাকে একটু ভেজে নেব, যেন কাঁচা যে একটা শুটকির ঘ্রাণ আছে সেটা যেন চলে যায়। অনেকে এই গন্ধের জন্য শুটকি খেতে পারে না, এর জন্য আপনারা কী করবেন, হালকা একটু এটাকে তেলের মধ্যে ভেজে নেবেন। তো আমার শুটকিটা তেলে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। এখন সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। আর এখানে রসুন 3 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো এখন এর মাঝে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা লো হিটে রেখে একটু আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে হাই হিটে দেওয়া যাবে না, তাহলে আপনার যে হলুদ মরিচটা পুড়ে যাবে। তো এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। একটু সব কিছু আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিব, অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। যখনই বুঝবেন তেলটা উপরে উঠিয়ে গিয়েছে তখনই বুঝতে হবে আপনার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ পানি, বেশি দিব না, হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি সিম, নিয়েছি এক বাটি, আলু নিয়েছি আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এটা নিয়েছি আমি পুঁই শাকের বিচি, আর এটা হচ্ছে বেগুন নিয়েছি একটা মাঝারি সাইজের, ছোট মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছি। তো এটা হাফ কাপ, এটা হাফ কাপ, এটা 1 কাপ, এটা হাফ কাপ। তো আর নিয়েছি আমি এখানে নিয়েছি পেঁয়াজ কলি নিয়েছি 1 কাপ পরিমাণ। এখন আমি এগুলোকে সব একসাথে দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি একটু পরে দিব, বেগুনটা গলে যাবে, এর জন্য আমি সিম, তারপরে হচ্ছে আলু, এগুলা বিচিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেগুনটা আমি একটু পরে দিব, আগে সিম আর হচ্ছে বিচিটা আলুটা একটু কষিয়ে নিই, কারণ বেগুনটা নরম, এটা গলে যায়, এর জন্য বেগুনটা পরে দিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। সবজিটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে, মশলাটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি পানি, হাফ কাপ পরিমাণ পানি দিব। যেহেতু আমি এখানে শুটকি রান্না করব, বেশি পরিমাণ পানি দিব না, হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এটা মাখা মাখা করে রান্না করব, ঝোল রাখবো না। তো এখন আমি এর মাঝে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর লবণটা আপনারা চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। তো এখন এর মাঝে আমি দিয়ে দিব পেঁয়াজ কলিগুলো, সবগুলো পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি দিয়েছি একটা, আর দুইটা কাঁচামরিচ কেটে দিয়েছি। আরও দিয়ে দিব ধনিয়া পাতা, এখানে 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি, সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি 2 মিনিট এটাকে মিক্স করে রেখে দিব। এরকমভাবে যদি আপনারা শুটকি দিয়ে রান্না করেন, এটা খেতে ভীষণ মজার। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরকম শুটকি দিয়ে পাঁচ মিশালি যে সবজি, যেটা এখানে আলু, বেগুন আছে, সিম আছে, পেঁয়াজ কলি আছে, ধনিয়া পাতা, এরকম আপনাদের ইচ্ছা মতো আপনারা যে যে সবজিগুলো দিয়ে খেতে চান সবগুলো দিয়ে এভাবে রান্না করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা এখন আমি অফ করে দিব। তো আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এরকম মজার মজার recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনে ক্লিক করে নেবেন। যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবে। তো আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।